স্বামী স্ত্রীর সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে। শালার স্ত্রী কখনো স্বামীর বিশ্বাসও করে না, আর স্বামী বেচারা কিছু বুঝতেও পারে না।
বুঝবে কেমনে? আশেপাশে ভাবিদের দিকে যখন নজর পড়ে তখন তো সে ভুলেই যায় সে বিবাহিত দুই বাচ্চার বাপ।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি। আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চাই।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
আচ্ছা, আমি যদি তোমার বয়ফ্রেন্ড হই তাহলে তুমি আমাকে কি নামে ডাকবা?
তুমি আমার বয়ফ্রেন্ড হলে তোমাকে আমি আদর করে জানো বলে ডাকবো।
বলো কি তাই নাকি? আর যদি আমাদের বিয়ে হয়ে যায় তখন তুমি আমাকে কি নামে ডাকবা?
তখন তোমাকে আদর করে জানোয়ার বলে ডাকবো।
ওই মটরি, কাল রাতে তুই কটা পর্যন্ত পড়েছিলিস?
কেন, রাত বারোটা পর্যন্ত।
ধ্যাৎ, আমি তোর বাড়িতে নটার সময় যেয়ে দেখি তুই টেবিলের উপরে ঘুমিয়ে পড়েছিলিস।
আমি যে স্বপ্নতে পড়ছিলাম।
কি?
জানো আমার কি হয়েছে?
কি হয়েছে তোমার আবার?
আমার জ্বর হয়েছে।
ও তাই নাকি? তো ডাক্তারের কাছে যাওনি?
গেছিলাম, ডাক্তার কি বলেছে জানো?
কি বলেছে ডাক্তারে?
ডাক্তার বলেছে বেশি বেশি আইসক্রিম খেতে।
ওলে বাবা, তাই নাকি লে?
হ্যাঁ।
আইসক্রিম খাবা তুমি? কত খাবা?
দত্তা।
দত্তা আইসক্রিম খাবা? ঠিক আছে, তিনে দেবো।
জানিস হাগরু, কাল রাতে একটুও ঘুম হয়নি রে আমার, একটুও ঘুম হয়নি।
কেন রে মটরি, কি হয়েছে রে?
আর বলিস না রে, কালকে দুপুরে না অনেক ঘুমিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ পাগলি।